রাধে রাধে। নমস্কার বন্ধুরা, বৃন্দাবন ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো এখন বাজে সকাল 7টা। আমি স্নান করে নিয়েছি। স্নান করে তিলক করে আমি সোজা ঠাকুর ঘরে চলে এলাম। ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘর ঝাড়ু লাগিয়ে ঠাকুর ঘর মুছে নিয়ে আমি ঠাকুরের পুজোর জিনিসপত্র সব গুছিয়ে নিলাম। এবার চন্দন বেটে নিলাম। চন্দন বেটে সেই চন্দন দিয়ে একটি তামার থালাতে স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম। দেখুন, আমি এইভাবে তামার থালাতে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। এবার এই স্বস্তিক চিহ্নর ওপরে তুলসী পাতা দিয়ে দিব। তুলসী পাতা দিয়ে আমি আমার গোপীনাথকে, রাধারানীকে ঘুম থেকে জাগিয়ে তুলে এই স্বস্তিক চিহ্নর ওপর বসিয়ে স্নান করাবো। তো আমি যখনই আমার গোপীনাথকে স্নান করাই, তো আমি এইভাবে স্বস্তিক চিহ্নর ওপরে বসিয়েই কিন্তু স্নান করাই, আর এটাই স্নান করানোর নিয়ম। তো দেখুন, আমার গোপীনাথ, রাধারানী আর আমার ছোট্ট লাড্ডু গোপাল আর আমার গিরিরাজ মহারাজ, আমি এদের সবাইকে জল শঙ্খতে জল নিয়ে ভালো করে স্নান করিয়ে নিব। তো এই হচ্ছে আমার পুরো ফ্যামিলি, আমার গোপীনাথ, আমার রাধারানী, আমার ছোট্ট লাড্ডু গোপাল আর আমার গিরিরাজ মহারাজ। এই হচ্ছে আমার ফ্যামিলি। তো এই সংসারটা পুরো আমার গোপীনাথের সংসার। তো এই গোপীনাথের সংসারে আমরা সবাই তার দাস। তো তাদের সকাল থেকে তাদের সেবা করাই হচ্ছে আমাদের প্রথম কাজ। তো আমাদের সকাল থেকে পুরো দিনটাই শুরু করি আমার গোপীনাথের সেবা পুজো দিয়ে। তো এই সংসারটাই যেহেতু আমার গোপীনাথের, তো সারা দিনটাই আমার গোপীনাথের সেবাতেই পুরো কেটে যায়। সকালে ঘুম থেকে উঠে গোপীনাথকে স্নান করানো, শৃঙ্গার করানো, ভোগ লাগানো, আবার দুপুরে ভোগ লাগানো, বিকেলে ভোগ লাগানো, রাত্রে ভোগ লাগানো, দিনে মোট 5বার ভোগ লাগানো হয়। তো আমরা আমাদের প্রসাদভোজী ফ্যামিলি, তো যেহেতু আমরা প্রসাদভোজী, তাই আমরা এই সংসারে যাই কিছু খাই না কেন, আমার গোপীনাথকে অর্পণ করেই কিন্তু আমরা প্রসাদ পাই। তো দেখুন, আমার গোপীনাথের স্নান করানো হয়ে গেল। এখন আমি গোপীনাথের শৃঙ্গার করছি। তো আমি যে আজ রাধারানী আর গোপীনাথের শৃঙ্গার করছি, এই স্নান শৃঙ্গার সেবাটি কিন্তু আমি অনেক ছোটোবেলা থেকেই করে আসছি। আমি যখন ক্লাস 7-এ পড়ি তখন থেকে আমার গুরুদেব আমাকে এই সেবায় অধিকার দিয়েছিলেন। তো তখন থেকেই এইভাবে আমি সেবা করতে করতে আজ এতটা বছর হয়ে গেল, আমি এখনও পর্যন্ত এই সেবাই করে যাচ্ছি। তো আমি সবসময় আমার গোপীনাথের চরণে একটাই প্রার্থনা করি, যাতে তাদের সেবা করতে করতেই আমার এই দেহটা যেন প্রাপ্তি হয়। তো আজ যে বৃন্দাবনে আমরা বাস করছি, একমাত্র আমার এই গোপীনাথের কৃপাতেই কিন্তু এই বৃন্দাবনে বাস করছি। তো আজ আমার এই গোপীনাথ আর রাধারানী আমাদেরকে এই বৃন্দাবন ধামে নিয়ে এলো।
আগে আমরা এখানে ছিলাম না, আগে আমরা ছিলাম ওয়েস্ট বেঙ্গলের মালদা ডিস্ট্রিক্টে। তো মালদাতেই আমাদের বাড়ি ছিল। তো ওখান থেকেই আমরা ভক্তিপথেই ছিলাম, ব্রজে বাস করতাম না ছোটোবেলা থেকে, কিন্তু ভক্তিপথে ছিলাম। তো আমি যখন ক্লাস 7-এ পড়ি তখন আমার গুরুদেবের সাথে আমি বৃন্দাবন ধামে এসেছিলাম দর্শন করতে। তো আমার মা বাবাও এসেছিলো। তো আমার মা বাবার সাথে আমার গুরুদেবের সাথে আমি বৃন্দাবন ধামে আসি দর্শন করতে। তো এখানে এসে আমার গুরুদেব আমাদেরকে এই রাধা গোপীনাথকে হাতে তুলে দিয়েছিলেন আর বলেছিলেন যে এই হচ্ছে তোমার রাধা গোপীনাথ। আর এই রাধা গোপীনাথ নামটাও আমার গুরুদেবই দিয়ে দিয়েছিলেন। আমার গুরুদেব নিজে আমার বাড়িতে এসে আমার এই রাধা গোপীনাথের প্রাণ প্রতিষ্ঠা করে দিয়েছিলেন, করে দিয়ে নাম রেখে দিয়েছিলেন শ্রী শ্রী রাধা গোপীনাথ। তো এই জন্যই আমার রাধারানীকে আর শ্রীকৃষ্ণকে আমি রাধা গোপীনাথ বলেই ডাকি, কারণ এই নামটি আমার গুরুদেবের দেওয়া। তো আজ এই সেবা করতে করতে এই রাধা গোপীনাথই কৃপা করে আজ বৃন্দাবন ধামে আমাদের নিয়ে এলো। তো আমি যখন ক্লাস 7-এ পড়ি তখন যখন আমি বৃন্দাবন ধামে দর্শন করতে এসেছিলাম, তো এই বৃন্দাবন ধামে এসেই আমার এত ভালো লেগে গিয়েছিল যে আর এই বৃন্দাবন ধাম ছেড়ে বাপাস ওই বাংলায় যাওয়ার মন ছিল না, তবু বাধ্যতামূলক যেতে হয়েছিল। তো তখন থেকে আমার গোপীনাথের কাছে, রাধারানীর কাছে প্রার্থনা করতাম যে গোপীনাথ আমাদের তাড়াতাড়ি বৃন্দাবন ধামে নিয়ে চলো, এখানে না আর বৃন্দাবন ধামে আমাদের বাস দাও। তো হয়তো গোপীনাথ তখন প্রার্থনাটি শুনেছিলেন, এই জন্যই আজ আমাদের ব্রজে বাস হচ্ছে। তো আজ যে ব্রজে বাস করছি সম্পূর্ণই আমার রাধা গোপীনাথের কৃপাতে। তো যাই হোক, আমার গোপীনাথের শৃঙ্গার পুরো কমপ্লিট হয়ে গেল। আমি গোপীনাথের ফুল তুলসী দিয়ে পুজোও করে নিয়েছি, পুজো হয়ে গেল। এবার আমি দুপুরের ভোগ লাগাবো। তো আমি ঠাকুরের জন্য আজ রান্না করছি মশলা পনির, আলু এঁচোড়ের সবজি আর ঢ্যাঁড়স ভাজা। এই দিয়ে আজ আমার লাঞ্চে গোপীনাথকে ভোগ লাগাবো। তো আমাদের প্রসাদভোজী ফ্যামিলি, তাই আমরা এই ফ্যামিলিতে যাই কিছু খাই না কেন আমাদের গোপীনাথকে ভোগ লাগিয়ে কিন্তু খেতে হয়। তো দেখুন, আজ আমি আলু এঁচোড়ের সবজি, মশলা পনির আর ঢ্যাঁড়স ভাজা এই দিয়ে দুপুরে আজ আমার গোপীনাথের ভোগ লাগাবো। তো দেখুন, আমি মশলা পনির বানানোর জন্য কাজু ভিজিয়ে রেখেছি, 3টে টমাটার, একটু আদা পেস্ট করে আমি মশলা পনিরটি বানিয়ে নিব। তো এইভাবেই আমার গোপীনাথের সংসারে সেবা পুজো, সারাদিন কাজকর্ম যাই কিছু করি না কেন সব আমার গোপীনাথের সেবাতেই হয়। তার যেহেতু সংসারটি আমার গোপীনাথের, এই জন্য এই সংসারে রান্না করা, ঝাড়ু লাগানো, বাসন ধোয়া, কাপড় কাচা সম্পূর্ণটাই আমার গোপীনাথের সেবার জন্যই করা হয়।
তো এখন আমি এঁচোড়ের সবজি রান্না করছি। এই রান্না করতে করতে দুপুর 12টা বেজে যাবে। 12টাতেই আমি ভোগ লাগাই, যতটা সম্ভব চেষ্টা করি 12টাতেই ভোগ লাগানোর। তো যত তাড়াতাড়ি হয় ততই ভালো। আর এখন তো এখানে ভীষণ গরম পড়েছে, তো যার কারণে আমি চেষ্টা করি সকাল সকাল রান্নাবাড়ি কমপ্লিট করে ঠাকুরকে ভোগ লাগিয়ে দেওয়ার। দেখুন আমার এঁচোড়ের সবজি কমপ্লিট হয়ে গেছে, মশলা পনির হয়ে গেছে, আর ভেন্ডি ভাজাটাও করে নিয়েছি। এই দিয়ে আজ আমার গোপীনাথের দুপুরের ভোগ লাগবে। তো এখন আমি ঠাকুর ঘরে ঠাকুরের ভোগের আসন করে ঠাকুরকে এক গ্লাস জল দিয়ে এসে ভোগের পারস করে নিয়ে গিয়ে আমি ভোগ লাগিয়ে দিব। দেখুন এইভাবে আমি ভোগের আসন করে দিয়েছি, ঠাকুরকে এক গ্লাস জলও দিয়ে দিয়েছি। এবার আমি ভোগ লাগিয়ে দিব। দেখুন আমি অন্ন সাজিয়ে নিয়েছি, তার উপরে ভেন্ডি ভাজা দিয়ে দিয়েছি, এঁচোড়ের সবজি, মশলা পনির সব দিয়ে আজ আমার ঠাকুরের ভোগ হবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ব্লগে। তো আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক করে দেবেন। রাধে রাধে।